নীতি সুদহার দশ শতাংশ অপরিবর্তিত রেখে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের দ্বিতীয়ার্ধের মুদ্রানীতি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। সোমবার বিকেলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হাসান এইচ মনসুর এক সংবাদ সম্মেলনে নতুন মুদ্রানীতি ঘোষণা করেন। এ সময় কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে গত বছরের বাইশে অক্টোবর দেশের মুদ্রানীতির অন্যতম টুল নীতি সুদহার ব্যাংক রেট পঞ্চাশ বেসিস পয়েন্ট বাড়িয়ে দশ শতাংশে উন্নীত করেছিল বাংলাদেশ ব্যাংক। গত চব্বিশে সেপ্টেম্বর কেন্দ্রীয় ব্যাংক নীতি সুদহার নয় শতাংশ থেকে বাড়িয়ে নয় দশমিক পাঁচ শতাংশ করে। গত পঁচিশ আগস্ট উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নীতি সুদহার পঞ্চাশ বেসিস পয়েন্ট বাড়িয়ে নয় শতাংশ করে বাংলাদেশ ব্যাংক। পরে এটি নয় দশমিক পাঁচ শতাংশ করা হয়। এর আগে দুই হাজার বাইশ সালের মে মাসে নীতি সুদহার ছিল পাঁচ শতাংশ। সে সময় থেকে এখন পর্যন্ত মোট দশ বার বাড়ানো হয়েছে নীতি সুদহার। দেশে উচ্চ মূল্যস্ফীতি ভোগাচ্ছে দীর্ঘদিন, নানান পদক্ষেপের সঙ্গে সুদহার বাড়িয়েও তা নিয়ন্ত্রণ করা যায়নি। এরই মধ্যে নীতি সুদহার রেপো সুদ আরেক দফা বাড়িয়ে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের দ্বিতীয়ার্ধ জানুয়ারি জুন মুদ্রানীতিতে ঘোষণার কথা জানিয়েছিল বাংলাদেশ ব্যাংক। এতে উদ্যোক্তারা জানান, বর্তমান পরিস্থিতিতে সুদহার বাড়িয়ে মূল্যস্ফীতি কমানো সম্ভব হবে না, বরং আরও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর প্রভাব পড়বে বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য ও কর্মসংস্থানে। অর্থনীতিবিদরাও এ নিয়ে পরামর্শ দেন, নীতি সুদহার বাড়িয়ে বিনিয়োগ চাইলে ব্যবসায়ীদের ওপর এর প্রভাব কিছুটা হলেও পড়বে বলে মত দেন তারা। এ পরিস্থিতির মধ্যে গত মাসে মূল্যস্ফীতি কিছুটা কমে আসে। সার্বিক দিক বিবেচনায় এনে নীতি সুদহার অপরিবর্তিত রাখা হল। এদিকে বেসরকারি ঋণ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে নয় দশমিক আট শতাংশ, যেটা চলতি অর্থবছরের প্রথমার্ধের একই লক্ষ্যমাত্রা নয় দশমিক আট শতাংশ ছিল, আর সরকারি ঋণ প্রবৃদ্ধি সতেরো দশমিক পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে। এর আগের মুদ্রানীতিতে সরকারি ঋণ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছিল চোদ্দ দশমিক দুই শতাংশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত নভেম্বরে বেসরকারি ঋণ প্রবৃদ্ধি ছিল সাত দশমিক ছেষট্টি শতাংশ, যা দুই হাজার একুশ সালের মে মাসের সাত দশমিক পাঁচ পাঁচ শতাংশ পর সর্বনিম্ন। এ প্রবৃদ্ধি কেন্দ্রীয় ব্যাংকের নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়ে অনেক নিচে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথমার্ধের জুলাই ডিসেম্বর জন্য বাংলাদেশ ব্যাংক নয় দশমিক আট শতাংশ ঋণ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল, যা গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের প্রথমার্ধের প্রক্ষেপণের তুলনায় সামান্য কম।